বিলাসবহুল গাড়ির বিনিময়ে কুকুর উপহার পেলেন ভ্লাদিমির পুতিন। পিয়ংইয়ং সফরে উত্তর কোরিয়ার স্থানীয় প্রজাতির দুইটি কুকুর দেয়া হয়েছে রুশ প্রেসিডেন্টকে। পোষা প্রাণীর প্রতি বিশেষ আকর্ষণের কারণেই এমন উপহার বলে জানা গেছে। এর আগে রুশ প্রেসিডেন্টের তরফ থেকে মস্কোর তৈরি লিমুজিন উপহার পেয়েছেন কিম জং উন। উপহার বিনিময় ছাড়াও দিনব্যাপী নানা আয়োজনে জমকালো ছিল পুতিনের উত্তর কোরিয়া সফর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
대통령 동지에게 우리나라의 국견인 풍산개 한 쌍을 선물 우리나라의 국견인 풍산개 한 쌍을 선물하셨습니다.
স্থানীয় প্রজাতির কুকুরগুলো পরিচিত পাংসান নামে। এরা যেন তেন কোনো কুকুর নয়, খ্যাতি আছে শিকারী কুকুর হিসেবে। উপহার পেয়ে ফুরফুরে মেজাজে পুতিন।
모친 대통령 동지, 대통령 동지에게 우리나라의 국견인 풍산개 한 쌍을 선물하셨습니다.
কাছে দাঁড়িয়ে কুকুর দুটিকে বেশ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে দেখা গেছে তাকে। পুরো সময় পুতিনের পাশেই ছিলেন কিম। এর আগে দুই হাজার আঠারো সালে দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট মুন জে ইনকেও কিম উপহার হিসেবে দিয়েছিলেন একজোড়া সাদা পাংসান কুকুর।
모친 대통령 동지는 이에 사인을 고시했습니다.
এরপর রুশ প্রেসিডেন্টের উপহার হিসেবে দেয়া লিমোজিনে চড়ে বসেন কিম পুতিন। গাড়ি চালকের আসনে দেখা যায় পুতিনকে। গাড়ির প্রতি বরাবরই দুর্বল কিম। নিজের সংগ্রহে আছে মার্সিডিজের বিভিন্ন model, Lexus sports car, Rolls Royce ফ্যান্টমের মতো নামিদামি সব গাড়ি। গাড়ির প্রতি তার এই বিশেষ অনুরাগের কারণে এর আগেও কিমকে গাড়ি উপহার দিয়েছিলেন পুতিন। পুতিনকে নিজের পছন্দের ঘোড়াগুলো দেখাতে নিয়ে যান কিম। আদরের পোষা ঘোড়াকে গাজর খাওয়ান তিনি।
최고 수뇌부들께서는 모스도 우주발사장에서 평양으로 이어진 뜻깊은 성공과 촬영을 통하여 새
কিমের সাথে তাল মিলিয়ে পুতিনও ঘোড়ার মুখে তুলে দেন খাবার। আরও কয়েকটি স্থান পরিদর্শন শেষে ফেরার পথে এবার ড্রাইভিং সিটের দখল নেন কিম। এ সময় তাদের খোশ গল্প করতে দেখা যায়। শুধু লিমোজিন নয়, কিমকে দেয়া পুতিনের উপহারের তালিকায় ছিল ছুরি ও একটি টি সেটও। উপহার সামগ্রী বিনিময়ের এক পর্যায়ে পুতিনকে তার নিজের একটি ভাস্কর্য উপহার দেয় কিম।
동지께서 동지께서는 러시아 연방 대통령 블라디미르 울라디미로비치 푸틴 동지의 우리나라 방문을 기념하여 가는 두 나라 인민들의 한국건설기업의
পুতিনের নিজের ভাস্কর্যটি ছিল সাদা পাথরের তৈরি। পিয়ংইয়ংয়ে আমন্ত্রণের জন্য কিমকে ধন্যবাদ জানান পুতিন। কিমকে ফিরতি নিমন্ত্রণও দিয়েছেন মস্কো ভ্রমণের জন্য।
러시아 인민의 곁에는 언제나 자신과의 극진히 환대하여 주고 성대한 행사들을 성의껏 조직해서 평양 방문이 훌륭하고 만족한 성과.
বহুল প্রতীক্ষিত উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনাম পৌঁছেছেন পুতিন। Tazrian Sobhan, Jamuna news.